What's up everybody, I hope সবাই ভালো আছেন। তো অনেক দিন ধরে ভাবতেছি ব্লগ শ্যুট করব, তো সময়ের কারণে করা হয়ে উঠছিল না। তো আজকে সেই দিনটি চলে আসলো। টিকটক এবং রিলস ভিডিও কীভাবে শ্যুট করে থাকি সেটা আজকে আপনাদের দেখাবো। ভিডিওটা শ্যুট করার জন্য যাব হচ্ছে 200 বছরের প্রাচীন মন্দিরে। তো লোকেশনটা ভিউ মোটামুটি ভালো। আমার সাথে যাবো আমার এক ফ্রেন্ড, তাকে ফোন দিয়েছিলাম, সে বললো যে বাস স্ট্যান্ডে ওয়েট করতেছে আমার জন্য। তো এখন সেখানে যাব, তো স্টে উইথ আস।
তো গুগল ম্যাপে সার্চ করে নবাব মন্দিরটির ডিস্টেন্স দেখার ট্রাই করতেছি যে এখান থেকে কত কিমি দূরে নবাব মন্দিরটি অবস্থিত। তো বাস স্টপে নামলাম। তো এখান থেকে নবাব মন্দিরটির ডিস্টেন্স 1.5 কিমি। তো আমি আর আমার ফ্রেন্ড এখন অটো খুঁজছি নবাব মন্দিরে যাওয়ার জন্য। তো let's see.
10 minute অটোটি খোঁজাখুঁজির পর অবশেষে পেয়ে গেলাম। তো এখন অটোতে উঠবো, দেন নবাব মন্দির।
ওটা আনলে হবো না আনলে হবো। তো আমরা এখন নবাব মন্দিরে যাচ্ছি। তো let's see. এটা মডেল কি?
রাইতের কিন্তু সব রাইত।
তো আমরা এখন এসে পড়েছি নবমন্দিরে।
ফার্স্টে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে সিগনেচার করে নিলাম। মন্দির সুরক্ষা রক্ষার্থে অল পরিদর্শনকারীদের সিগনেচার করতে হয়। সিগনেচার শেষে 200 বছরের নবমন্দিরের সিনেমেটিক শট এনজয় করেন। 1 2 3 let's see.
ও যাক, তা গুরুত্ব আছে।
তো আমরা এখন ভিতরে যাচ্ছি, ঘুরে ঘুরে দেখতেছি মন্দিরের স্ট্রাকচারগুলো।
তো আমরা ভেতরে এখন ঢুকছি।
মন্দিরটি যে 200 বছরের পুরাতন মন্দির সেটা তার স্ট্রাকচার দেখে বোঝা যাচ্ছে। তো আমরা ঘুরে ঘুরে এক্সপ্লোর করার ট্রাই করতেছি মন্দিরটি। মন্দিরের প্রাচীন নিদর্শন জোস। তো এখন TikTok and reels video shoot করব। তো আমি লিপসিং দেওয়ার ট্রাই করতেছি। তো এটা final result. 1 2 3 start.
I'm Aisha.
Guru.
इतना सड़ू बन के क्यों बोल रहे हो? अरे जैसे सुपरमैन के कॉस्ट्यूम में लाल चड्डी पहना कंपलसरी है, वैसे ही तुम गैंगस्टर्स का ये सड़ू लुक कंपलसरी है क्या? ना हंसते हो, ना मुस्कुराते हो, ना शेव करते हो।
মন্দিরের প্রাচীন নিদর্শন আমাকে মুগ্ধ করেছে। সত্যি মন্দিরের স্ট্রাকচারগুলো খুবই অসাধারণ এবং এর ভিউটা জোস। এবং আমি এখন সিনেমেটিক ভিডিও শ্যুট করার জন্য পোজ দিচ্ছি। তো এটার ফাইনাল রেজাল্ট এখন দেখতে পাবেন। 1 2 3 স্টার্ট।
সো গাইস, আমরা এখন ভিতরে যাচ্ছি। লাইটটা ধর।
মন্দিরটি ভালোভাবে এক্সপ্লোর করার জন্য আমরা বারবার ঘুরে ঘুরে দেখছিলাম। তো হঠাৎ একটা ছেলে আমাদের সামনে এসে মানে দাঁড়িয়ে থাকে চুপচাপ, আমরা ভয় পেয়ে গিয়েছি।
এই ওই কোন দিকে? সো গাইস, আমরা এখন ওখান থেকে বের হলাম। কিটে গম। হ্যাঁ, গম রাখছে।
আজকের দিনটি ছিল ফ্রাইডে, এজন্য বিকেল হওয়ার সাথে সাথে অনেক লোকজন হয়ে গিয়েছিল। তো আমরা আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। ভিডিওটা ভালো লাগে like, comment, share must. Bye.